নমস্কার বন্ধুরা, আমি Dipanjan, welcome back to my channel Dipanjan mini clips. আজকে আমি চলে গেছিলাম পুরীর জগন্নাথ মন্দিরের আদলে বানানো দীঘার সেই পুরী ধাম। সেখানে গিয়ে আমি পৌঁছলাম। খুবই সুন্দর অপরূপ দৃশ্য, চারদিকে খুবই সুন্দর লাগছে। পুরীর মন্দিরের আদলে তৈরি দীঘার এই মন্দিরে প্রচুর লোকের সমাগম দেখা গেল। খুবই সুন্দর অপরূপ দৃশ্য, কিন্তু রোদ্দুরটা খুব বেশি ছিল, তাতে একটু কষ্ট হয়েছে। রাত 8টা অবধি এই মন্দিরটি খোলা থাকে। জগন্নাথ মন্দিরের অপরূপ দৃশ্য দেখে মুগ্ধ হওয়ার মতো। চারিদিকে অপরূপ দৃশ্য আমাকে মুগ্ধ করলো। আমি যখন চারদিকে প্রচুর লোকের সমাগম দেখে ভালো লাগছে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিনের জন্য বাই বাই, টাটা। আজকের জন্য ছোট ক্লিপ। দীঘা সমুদ্র সৈকত যেন আবার আমাকে ডাকছে। টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।